রাসেল ভাই, জাতির সংবাদকে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন ও জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আপনি প্রশ্ন করছেন ডাকসু। দেখেন, ডাকসু বাংলাদেশের এবং সবচেয়ে একটা বড় বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদ, এবং এটাকে কেন্দ্র করে বাংলাদেশের জাতীয় রাজনীতি সবসময় একরকম থাকে না। এবং জানেন যে আপনি এখানে এই নির্বাচনটা কেমন, কোন কোন বিষয় নিয়ে, কি কি ব্যাপারটা নিয়ে সারা বাংলাদেশের সাধারণ জনগণ এখন তোলপাড় সৃষ্টি করছে। আসলে এখানে অনেকটা ব্যাপারে মানুষের ভিতরে প্রশ্ন জাগছে। সে প্রশ্নগুলো হলো যে ওখানে বিগত দিনে শিবির আওয়ামী লীগের হয়ে তাদের সাথে কাজ করত শোনা যাচ্ছে, এবং সেই আওয়ামী লীগের ছাত্রলীগের সাথে রেখে কাজ করার সুবাদে তাদের বিশাল অনেক দিনের একটা সুসম্পর্ক। সেই সম্পর্কের লোকদের এখন শিবির আছে সামনে, প্লাস ছাত্রলীগ তাদের হয়ে কাজ করে বিভিন্ন কায়দায় তারা এই ছাত্র সংসদ নির্বাচন করছে। আসলে তারা অনেক সময় ছাত্রলীগ বা আওয়ামী লীগের সম্বন্ধে নিষেধাজ্ঞার কথাবার্তা বলে, বিরোধিতা করে। এটা আসলে মনের থেকে না, বাস্তবে মিডিয়ার সামনে দুইটা কথা বলার জন্য। তা আমি মনে করি ডাকসুর নির্বাচন আর বাংলাদেশের জাতীয় নির্বাচন এক জিনিস না। বাংলাদেশের শুধু না, পৃথিবীর ভিতরে অনেক ক্ষমতাসীন রাষ্ট্রেও আছে যে সরকার এক দল এবং তার অপোজিশন পার্টির ছাত্র সংগঠন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে নির্বাচিত ভিপি, জিএস, এজিএস এবং পুরা প্যানেল নির্বাচিত হয়, তাতে সে দেশের সরকারের পতন হয় না। কিন্তু সুতরাং আমি কথাটা বললাম এই কারণেই যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, আগামীতে জাতীয় নির্বাচন এবং নির্বাচন হবে কিনা এরকম একটা বিষয় না মানুষের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। কিন্তু এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আগামী নির্বাচনকে পিছানো যাবে না এবং জনগণ চায় দীর্ঘদিন 14, 18, 24-এর যে নির্বাচনে দীর্ঘদিন যেমন সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই, এবং আগামী সকলেই টার্গেট নিচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পবিত্র মাহে রমজানের আগে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের সরকারের যে একটা কথাবার্তা শোনা যাচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ সেদিকে এখন অগ্রসর। এবং এই ডাকসু কিংবা অন্যান্য ছাত্র সংগঠনের যে অন্যান্য জায়গায় আরও যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলা কি হলো না হলো সেটা নিয়ে মানুষের এখন ওই ধরনের কোনো কথাবার্তা সামনে আসতেছে না। আসতেছে একটাই, জাতীয় নির্বাচন, একটা নির্বাচনী সরকারের মাধ্যমে, নির্বাচনে জনগণের প্রতিনিধিকারীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনা চায়। কারণ বাংলাদেশে দেখতে পাচ্ছেন অনেক ক্ষেত্রেই যতদিন পর্যন্ত এই নির্বাচন না হবে, জনগণের প্রতিনিধি সরকার না আসবে, দেশে অরাজকতা, বিশৃঙ্খলা এবং এগুলো বন্ধ করা সম্ভব হবে না। এ সরকারের মাত্র গুটি কয়েক লোক, তারা আপনারা জানেন যে মাত্র অল্প স্বল্প কিছু লোক দিয়ে তারা সরকার পরিচালনার দায়িত্বে আছে এবং বিভিন্ন সেক্টরের প্রশাসনের ব্যাপারে দেখেন যে ঢিলে ঢালাভাবে কাজ করতেছে। আমি মনে করি যে সরকার, একটা রাজনৈতিক দলের সরকার গঠন হলে, তখনই একটা ক্যাবিনেট গঠন হলে তখন ওই নির্বাচিত সরকারের সময় যত বড় রাজনৈতিক দলই প্রতিপক্ষ বিরোধী দলে থাকুক, তখনই আর এই রাজনীতি নিয়ে অনেক ঘোলাটে সৃষ্টি করতে পারবে না। কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে যে ক্ষমতায় আসে, তখনই ওই ক্ষমতাসীন সরকারের অধীনস্থই সকলে এবং থাকতে স্বচ্ছবোধ করে। সুতরাং অনেক দিন ধরেই বাংলাদেশে নির্বাচন কার্যক্রম নাই কিংবা নির্বাচন হয় না। বিগত দিনে আওয়ামী লীগ তিন তিনটা নির্বাচন করার পরে তাদের কি অবস্থা হয়েছে দেখছেন, নিজেরা নিজেরা নির্বাচিত হইয়া আজকে তারা দেশান্তরী হয়েছে। সুতরাং আমি মনে করি আগামীতে যদি অতি শীঘ্রই ফেব্রুয়ারি মাসের মধ্যেই, পবিত্র রমজান আগেই যদি নির্বাচন, জাতীয় নির্বাচনটা অনুষ্ঠিত হয়, দেশের মানুষ স্বস্তি পাবে এবং সাধারণ মানুষ ভোট দেওয়ার যে একটা আশ্বাস তো এবং অভিলাষ ব্যক্ত করে আছেন, সে জিনিসটা তারা পুরোপুরি নিঃশ্বাস ফেলতে পারবেন। তা আমি মনে করি আগামীতে দেশের জনগণের প্রত্যাশা পূরণের জন্য ডক্টর ইউনূস স্যারের যে সরকার, এই সরকার অতি তাড়াতাড়ি এবং নির্বাচনের পুরোপুরি সমস্ত কার্যক্রম শুরু করে দিবেন। দিলেই বাংলাদেশের এই কিছু যে অরাজকতা বিশৃঙ্খলা করতেছে বা করার সুযোগ করতেছে, এগুলি করতে পারবে না। আমি এই বলে আপনাকে এবং জাতির সংবাদকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।